মাত্র ছাব্বিশ সাতাশ বছর বয়সী না একটি ব্রাইট আমাদের ছোট বোনকে আমরা হারিয়েছি ঠিক যেভাবে অভয়কে হারিয়েছিলাম এক বছর আগে আবার করে সুতন্দ্রাকে হারাতে হলো সুতন্দ্রার মায়ের সাথে আমি গতকাল রাত্রেই কথা বলেছিলাম উনি কথা বলার মতো জায়গায় ছিলেন না কিন্তু তাও অত্যন্ত শক্ত আমি ওনাকে সেলুট করি এবং আহ সুতন্দ্রার মা উনি বলেন যে কি ঘটনা হয়েছে তখনই তারা বডিটাকে নিয়ে এসেছে ঢুকছে চন্দননগর এবং তারা বললেন যে গাড়িতে যারা ছিল তাদেরকে সবাইকে আটক করে রেখেছিল কাকসা থানার পুলিশ আটজনকে চারজনকে ড্রাইভার এবং পিছনে তিনজন ছিল তারা যখন জানতে পারে বর্ধমানে এসে কাকসা থেকে বর্ধমান অব্দি তারা বডিটাকে নিয়ে এসছে আবার করে গাড়ি ঘুরিয়ে তারা গেছে কাকসা থানার ওখানে এবং পুলিশকে জিজ্ঞেস করেছে যে কেন যারা গাড়িতে ছিল তাদেরকে আটক করে রেখেছেন কেন তারপরে তাদেরকে আবার ছাড়িয়ে তারা যখন রাত্রে বাড়ি ঢুকেছে তখন আমার সাথে কথা হয়েছে এবং আজকে এই কারণেই এসেছিলাম মায়ের সঙ্গে দেখা করতে কারণ দেখুন আজকে সুতন্দ্রার খুন হয়েছে আজকে আমাদের রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী যিনি কদিন আগেই বাজেট হয়েছে পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে বাজেট পেশ করেছে সেখানে উনি বলেছেন আমরা বারবার যখন বলেছি যে মহিলাদের সুরক্ষা নিয়ে আপনি কি জিনিস রেখেছেন উনি বলেছেন স্বাস্থ্যসাথী এই লক্ষ্মী আমাদের কন্যাশ্রী এবং সবুজ সাথীতে তার বাজেটের মধ্যে ঢোকানো আছে আমার প্রশ্ন আপনি তার মানে কি বলতে চাইছেন যে আজকে সুতন্দ্রার মতো মেয়েরা আমরা যারা বাবা মা আমাদেরকে মুখে রক্ত উঠিয়ে পড়াশুনো করিয়েছে যোগ্য বানিয়েছে আমরা রাতের বেলায় কাজ করতে না ডাক্তার বাবুরা বলেছিলেন অভয়ার মার্ডারের পরে যে রাত্রের বেলায় মেয়েদের কাজ করা না করাটাই এরকম একটা ইঙ্গিত দিয়েছিলেন তাহলে আপনি কি বলতে চাইছেন মানে আমাদের মতো মহিলারা যারা ডাক্তার যাদের রাত্রিবেলায় কল সেন্টারে কাজ আছে যারা সুতন্দ্রার মতো সারা দেশে কাজ করে বেড়ায় ইভেন্ট ম্যানেজার হিসেবে আমরা রাত্রিবেলায় কাজ করতে বেরোবো না কারণ এখানে কোনো এন অর্ডার নেই আপনি কি তাই বলতে চাইছেন আমার প্রশ্ন আপনার কাছে মুখ্যমন্ত্রী যে আজকে হাইওয়েতে পুলিশ পেট্রোলিং কার থাকার কথা বুধ বুদে সুতন্দ্রা তেল ভরেছে তারপরে সুতন্দ্রার গাড়িকে এই বাবলু यादव বলে তার গাড়িতে আরো অনেক ছেলে ছিল যারা অবস্থায় সুতন্দ্রার গাড়িকে একবার সামনে একবার পিছনে এবং ভাষায় গালিগালা জিঙ্গিত তাহলে আপনার গাড়ির রাস্তায় যদি পেট্রোলিং থাকে পুলিশ পেট্রোলিং ন্যাশনাল হাইওয়েতে তাহলে তারা এটা দেখেনি কেন কারণ পুলিশ পেট্রোল কার ছিলই না যদি পুলিশ পেট্রোল কার থাকে তালে আপনি আমাকে সিসিটিভি ক্যামেরাতে দেখান পুলিশ পেট্রোল কার পুলিশ বলছে যদি পেট্রোল কার ছিল যদি রেশারেশি করছিল যদি ইফটিজিং করছিল বিরক্ত করছিল তাহলে পুলিশের পেট্রোল কার তো ছিল সেখানে দাঁড়িয়ে যায়নি কেন মিথ্যা কথা বলছেন পুলিশ মন্ত্রী আপনার পুলিশ মিথ্যা কথা বলছে

এই সুতন্ডার কেসেও আমরা দেখতে পাচ্ছি আসানসোল দুর্গাপুর কমিশনারেটের সিপি সুনীল কুমার তিনিও ঠিক একই ভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। মানে এই রাজ্যে এই চন্ডিতলা থানার আইসি আইসি না ওসি যিনি গার্লফ্রেন্ডের সাথে ঢাকা করতে গেছিলেন ডিউটি ছেড়ে তুমি গার্লফ্রেন্ডের সাথে ঢাকা করতে যাও মস্তি করো মৎস্য করো কাজ করো না গোষ্ঠী দ্বন্দ্ব মেটাও তোলাবাজি করো সব ঠিক আছে তোমাকে কিন্তু মহিলাদের উপর অত্যাচার হলে দিতে হবে এটাই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলিখিত ইনস্ট্রাকশন তাই যখনই মহিলাদের উপর অত্যাচার হয়েছে বা পশ্চিমবঙ্গের মানুষের উপর অত্যাচার হয়েছে ভারতীয় জনতা পার্টি আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করেছি আজকে এসেছিলাম মায়ের কাছে জানতে যে এক্স্যাক্টলি ঘটনাটা কি হয়েছে কারণ অনেক দিক থেকে আমাকে অনেক রকম খবর করানো হচ্ছিল কালকে সকাল বেলায় এগারোটার সময় কাকসা থানায় আমি ঘেরাও করব কাকসা থানার পুলিশ আপনাকে জবাব দিতে হবে আমরা মহিলারা ধর্ষিতা হওয়ার জন্য পশ্চিমবঙ্গে জন্মাইনি। আপনাদের পুলিশ মন্ত্রী সারদা মা আর আমরা সব ধর্ষিতা হওয়ার জন্য আপনারা আমাদের কন্যাশ্রী যুবশ্রী লক্ষ্মীশ্রী দেবেন আর আমরা রাস্তায় কাজে নামলে আমাদেরকে অত্যাচার করা হবে করা হবে অ্যাক্সিডেন্টে আমাদের মৃত্যু হবে আর আপনার পুলিশ সেটাকে ধামা চাপা দিয়ে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করবেন যে না ও তো রেশারেশিও ছিল ও তো সুতন্দ্রাই তো ওভারটেক করার চেষ্টা করছিল বেশ করেছে